প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। আজকে আমরা জানব মৌলিক ও যৌগিক পদার্থ। একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। মনে করি এটি একটি লোহার খণ্ড। আমরা যদি এটিকে ভাঙার চেষ্টা করি তাহলে এখান থেকে আমরা লোহার কিছু ছোট ছোট টুকরা পাব। এই ছোট টুকরাগুলিকে যদি আরও ভাঙার চেষ্টা করি তাহলে লোহার আরও ক্ষুদ্র টুকরা পাব। এখন এটিকেও যদি আমরা আরও ভাঙার চেষ্টা করি তাহলে লোহার কিছু কণা পাব। এটি হচ্ছে লোহার খণ্ড। এটিকে ভাঙার পর আমরা পাব লোহার টুকরা। লোহার টুকরাকে ভাঙলে আমরা পাব লোহার আরও ক্ষুদ্র টুকরা। লোহার ক্ষুদ্র টুকরাকে আরও ভাঙার চেষ্টা করলে পাবো লোহার কণা। আমরা লক্ষ্য করি এখানে যতই ভাঙা হোক না কেন লোহা ছাড়া এখানে আর কিছু পাওয়া যাচ্ছে না। ঠিক তদ্রূপ আমরা তামাকে নিয়ে যদি ভাঙি, তামার টুকরাকে নিয়ে যদি বিশ্লেষণ করি বা ভাঙি, তাহলে তামার তামা পদার্থ ছাড়া আর কোনো পদার্থ পাওয়া যাবে না। রূপাকে নিয়ে যদি এভাবে ভাঙার চেষ্টা করি তাহলে এর ভিতরে রূপা ছাড়া আর কিছু পাওয়া যাবে না। তাহলে লোহা, তামা, সোনা এগুলি হচ্ছে মৌলিক পদার্থ। অর্থাৎ যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না, তখন সেই পদার্থকে বলা হয় মৌলিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ কি? তাহলে আমরা বলতে পারি যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। উদাহরণস্বরূপ লোহা, সোনা, তামা, রূপা এগুলি হচ্ছে মৌলিক পদার্থ।
হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলি হচ্ছে মৌলিক পদার্থ। এ পর্যন্ত যতগুলি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে তার সংখ্যা হচ্ছে একশো আঠারোটি। তন্মধ্যে প্রকৃতিতে আটানব্বইটি মৌলিক পদার্থ পাওয়া যায় এবং বাকি বিশটি গবেষণাগারে তৈরি করা হয়েছে। এখন আমরা জানব যৌগিক পদার্থ কি। আমরা পানিকে নিয়ে যদি বিশ্লেষণ করি, পানিকে ভাঙলে প্রথমে পানির কণা পাবো। এই পানির কণাকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে আমরা দুটি জিনিস পেয়ে থাকি, এক হাইড্রোজেন, দুই অক্সিজেন। তাহলে দেখা গেল পানিকে বিশ্লেষণ করলে, রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে দুই ধরনের মৌলিক পদার্থ পাওয়া যায়, একটি হচ্ছে হাইড্রোজেন, অন্যটি হচ্ছে অক্সিজেন। তাহলে আমরা বলতে পারি পানি হচ্ছে যৌগিক পদার্থ। যে পদার্থকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় সেটি হচ্ছে যৌগিক পদার্থ। পানি একটি যৌগিক পদার্থ। কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড একটি যৌগিক পদার্থ, কারণ কার্বন ডাইঅক্সাইডকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে দুটি মৌলিক পদার্থ পাওয়া যায়, এক কার্বন, দুই অক্সিজেন। আমাদের লিকার চক, এটি একটি যৌগিক পদার্থ, কারণ একে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে তিন ধরনের পদার্থ পাওয়া যায়, এক কার্বন, দুই অক্সিজেন, তিন ক্যালসিয়াম।
তিন ধরনের মৌলিক পদার্থ পাওয়া যায়। তিন ধরনের মৌলিক পদার্থের সমন্বয়ে চক তৈরি হয়েছে, তাই চক একটি যৌগিক পদার্থ। তাহলে যৌগিক পদার্থ বলতে আমরা কি বুঝি? যে পদার্থকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে বলা হয় যৌগিক পদার্থ। তাহলে বলতে পারি যে সকল পদার্থকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে দুই বা ততোধিক মৌল পাওয়া যায় তাকে বলে যৌগিক পদার্থ। যেমন পানি, কার্বন ডাইঅক্সাইড, চক, চিনি, এগুলো হচ্ছে কি যৌগিক পদার্থ।